বেআইনি অস্ত্রসহ আটক এক যুবক। কাঁকসা থানার পানাগড়ের দার্জিলিং মোড় থেকে আটক বেআইনি অস্ত্র কার্তুজ সহ এক 18 বছরের যুবক। যুবকের নাম দেব বাউরি। গোপন সূত্রে খবর পেয়ে কাঁকসা থানার পুলিশ হানা দিয়ে পানাগড়ের দার্জিলিং মোড়ের পানগুমটির দোকানের পাশ থেকে অস্ত্রসহ এই যুবককে গ্রেপ্তার করা হয়। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। বছরের শুরুতেই কাঁকসা থানার বড় সড় সাফল্য। কী কারণে, কী জন্য এই যুবক এই এলাকায় অস্ত্র নিয়ে আসছিল, সেই নিয়ে যুবককে আটক করে জিজ্ঞাসাবাদ করছে কাঁকসা থানার পুলিশ।
ফোন নম্বর বল।
89184 29।
সেখানে ডেট দেন আর এখানে ফোন নম্বর।
পুলিশ লেখাটা কি?
কাঁকসা থেকে মনোজ শ্রফের রিপোর্ট, সোজাকথা NEWS।